এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা, যখন লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে, যুবকে বসো বসো, 12:30 বাজছে, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা আছে, বলছি না? তোমরা যুবক, আমিও যুবক, তোমাদের মনের অবস্থাটাকে আমি বুঝি না, একটু অপেক্ষা করো, এত অস্থির হয়েছে কেন? আগে তাফসীর বোঝো, তারপরে কথা প্রসঙ্গে সব এসে যাবে। মহিলা যারা আসছেন, মা বোনেরা মন খারাপ করবেন, আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা বরাদ্দ আছে, একটু অপেক্ষা করেন, শুরু করি। এটা কি মেশিন পাইছেন যে সুইচ দিলে এদিক ওদিক খালি দৌড়াবে? একটা লাইন আছে তো, আট ঘাট বাদে নেই। 12:30টার পরে যদি আলোচনা শুনে ভালো না লাগে বিকাশ নাম্বার দেবেন, টাকা ফেরত দেবেন। আপনারা ওই যাতায়াতের যে গাড়ি ভাড়া ওইটা ফেরত দিয়ে দেবেন, কয় টাকা খরচ হয়েছে বলবেন, মোটরসাইকেলের তেল, অটো ভাড়া যা লাগে দিয়ে দেবেন, কিন্তু 12:30টার পরে বলা লাগবে, এর আগে বললে হবে।
চলবে চলবে চলবে।
এই অফার 12:30 পর্যন্ত। কথা কি বুঝতে পারতেছেন? একটু অপেক্ষা করেন বাজান। কোরআনের কথাগুলো শুনতে ভালো লাগে না? এই যে এখানে একজন আলেম বান্দা বসে আছেন, দেখেন তো আমার কথার লাইন ঠিক আছে না? আল্লাহ তাআলা কি বলতেছেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা। যখন লোকমান হাকিম তার সন্তানদেরকে, উনি শুধু মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতেন না, আপনি সারা জীবন ওয়াজ নসিহত করেন, আপনার বউ বেপরদায় চলে, মেয়ে কথা শুনে না, লাভ আছে, তাহলে ঘর ঠিক করা দরকার আছে না? না, ওয়াজ মাঝে মাঝে ঘরের ভিতরে করা লাগবে, পারিবারিক বৈঠক করা লাগবে, পারিবারিক পরামর্শ করা লাগবে। কি প্ল্যান আপনাদের সন্তানদেরকে নিয়ে, তাদেরকে বলতে হবে, বাবা আমি তোমাকে নিয়ে এই স্বপ্ন দেখি। কথা বলেন, নায়ক গায়কের স্বপ্ন দেখলে হবে না, সন্তানকে নিয়ে আলেম বানাইতে হবে, দ্বীনের দায়ী বানাইতে হবে, মুফতি মুহাদ্দিস বানাইতে হবে। কথা বলেন না কেন আপনারা? ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে, ভালো স্বপ্ন দেখবেন। নায়কের বাবা হয় লাভ আছে, গায়কের বাবা হয় লাভ আছে। শোনেন শোনেন, এদিকে শোনেন, সামনে গেলে বুঝবেন। লোকমান হাকিম তার সমস্ত সন্তানদেরকে একত্রিত করে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। আল্লাহর কোরআন আপনাকে শেখাচ্ছে কিভাবে আপনার সন্তানকে আপনি ডাকবেন। সুবহানাল্লাহ। আদর করে ডাকতে হবে, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। কিন্তু আমরা সন্তানদেরকে আদর করে ডাকি না, নাম রাখছে বল্টু, বলেন তো আজকাল পর্যন্ত কোন মাহফিলে যা শুনছেন, এখন আপনাদের সামনে ওয়াজ করবেন হযরত মাওলানা বল্টু সাহেব, শুনছেন?
বলেন তো আজকাল পর্যন্ত কোন মাহফিলে যা শুনছেন, এখন আপনাদের সামনে ওয়াজ করবেন হযরত মাওলানা বল্টু সাহেব, শুনছেন?
এই বল্টুটা জীবনে কিছু হতে পারে?
এই বল্টুটা জীবনে কিছু হতে পারে?
এগুলো নাম রাখবেন না, Boltu, nut, screw, bullet, tyre, fire আছে না?
এগুলো নাম রাখবেন না, Boltu, nut, screw, bullet, tyre, fire আছে না?
আজে বাজে না?
আজে বাজে না?
রাগ কইরেন না।
রাগ কইরেন না।
হাসি খুশি, মায়া জয়া, জনি সনি, কি নামের স্টাইল আছে না ভাই?
হাসি খুশি, মায়া জয়া, জনি সনি, কি নামের স্টাইল আছে না ভাই?
এগুলো নাম রাখবেন না, ইসলামিক নাম রাখবেন।
এগুলো নাম রাখবেন, ইসলামিক নাম রাখবেন।
আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান।
আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান।
ওলামা ইকরামদের কাছ থেকে শুনে নাম রাখবেন।
ওলামা ইকরামদের কাছ থেকে শুনে নাম রাখবেন।
কথা কন নাকি আপনারা?
কথা কন নাকি আপনারা?
আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনার সন্তান আপনার কাছে কয়টি হক পাবে বলতে পারবেন?
আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনার সন্তান আপনার কাছে কয়টি হক পাবে বলতে পারবেন?
বলেন কয়টি?
বলেন কয়টি?
অনেকে বলতে পারবেন না।
অনেকে বলতে পারবেন না।
আপনার সন্তান আপনার কাছে হক পাবে 12টি।
আপনার সন্তান আপনার কাছে হক পাবে 12টি।
জোরে বলেন কয়টি?
কয়টি?
12টি।
12টি।
সন্তানের এক নাম্বার হক কি?
সন্তানের এক নাম্বার হক কি?
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করতে হবে, অনেক কষ্টের পরে বাবা হইলাম।
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করতে হবে, অনেক কষ্টের বাবা হইলাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এটা তো প্রথম কাজ।
এটা তো প্রথম কাজ।
সন্তান আসতে দেরি, সেলফি তুলতে দেরি নেই, ফেসবুকে দিয়ে দেয় মামা হইলাম, চাচ্চু হইলাম।
সন্তান আসতে দেরি, সেলফি তুলতে দেরি নেই, ফেসবুকে দিয়ে দেয়, মামা হইলাম, চাচু হইলাম।
ওই সন্তানের আবার খালা ফুফু থাকলে ওরা, ওদেরও ফেসবুক আইডি থাকলে ওরাও পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হইলাম।
ওই সন্তানের আবার খালা ফুফু থাকলে ওরা, ওদেরও ফেসবুক আইডি থাকলে ওরাও পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হইলাম, কষ্ট পাইলো মা আর কষ্ট পাইছে খালা।
কষ্ট পাইলো মা আর কষ্ট পাইছে খালা। এ কথা বলেন না আপনারা?
কথা বলেন আপনারা?
কি জামানা আইসা পড়ছে, যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে ওই মহিলা ওই হাসপাতালের বেডে শুইয়া ওই অবস্থায় বাচ্চা কোলে নিয়ে একটা সেলফি তুলে ফেসবুক আইডি দিয়ে দিয়ে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম।
কি জামানা আইসা পড়ছে, যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে ওই মহিলা ওই হাসপাতালের বেডে শুয়ে ওই অবস্থায় বাচ্চা কোলে নিয়ে একটা সেলফি তুলে ফেসবুক আইডি দিয়ে দিয়ে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম।
কথা কয় না?
কথা কয় না?
কি বলেন?
কি বলেন?
সন্তানের প্রথম হক সেলফি তুলে ফেসবুকে দেওয়া, এক নাম্বার হক এটা না?
সন্তানের প্রথম হক সেলফি তুলে ফেসবুকে দেওয়া, এক নাম্বার হক এটা না?
কি?
কি?
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক, এক নাম্বার দায়িত্ব কানে আজান দেয়া।
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক, এক নাম্বার দায়িত্ব কানে আজান দেওয়া।
কথা বলে ঠিক না?
কথা বলেন ঠিক না?
সেলফি তোলার ঠেলায় 3 দিন পার হয়ে যায়, আজান দেওয়ার কথা মনে থাকে না।
সেলফি তোলার ঠেলায় আজান দেওয়ার কথা মনে থাকে না।
এরকম মুসলমান আছে না নাই?
আছে না নাই?
2 নাম্বার তাহনিক করা।
দুই নাম্বার তাহনিক করা।
কি করা? কানে জয় বাংলা বলবেন ভালো,
কানে জয় বাংলা বলবেন ভালো,
ওগুলার বইলেন না, অনেক বলছেন।
ওগুলার বইলেন না, অনেক বলছেন।
স্লোগান হবে কার নামে?
স্লোগান হবে কার নামে?
নেতার নামে স্লোগান দিয়ে লাভ আছে?
নেতার নামে স্লোগান দিয়ে লাভ আছে?
দলের নামে স্লোগান দিয়ে লাভ আছে?
দলের নামে স্লোগান দিয়ে লাভ আছে?
স্লোগান হবে আল্লাহর নামে।
স্লোগান হবে আল্লাহর নামে।
ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে।
হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে।
যেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে শয়তানি শক্তি প্রতিষ্ঠিত হতে পারে।
যেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে শয়তানি শক্তি প্রতিষ্ঠিত হতে পারে।
শোনেন শোনেন এদিক।
শোনেন শোনেন এদিক।
2 নাম্বার কি বললাম?
দুই নাম্বার কি বললাম?
তাহনিক করা।
তাহনিক করা।
বুঝলেন না তো?
বুঝলেন না তো?
আলেমদের কাছে নিয়ে যাবেন, ওলামায়ে কেরাম কি করবে?
আলেমদের কাছে নিয়ে যাবেন, ওলামায়ে কেরাম কি করবে?
একটু খেজুর হোক, মিষ্টি দ্রব্য কোনো কিছু হোক, চিবাই একটু বাচ্চার তালুতে অথবা জিহ্বার উপর একটু লাগাই দিবে, এর নামই হলো তাহনিক করা।
খেজুর হোক, মিষ্টি দ্রব্য কোনো কিছু হোক, চিবাই একটু বাচ্চার তালুতে অথবা জিহ্বার উপর একটু লাগাই দিবে। এর নামই হলো 3 নাম্বার সুন্দর একটি নাম রাখা, ইসলামিক সুন্দর নাম রাখবেন।
3 নাম্বার সুন্দর একটি নাম রাখা, ইসলামিক একটা সুন্দর নাম রাখবেন। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সালাম, কথা বলছেন আব্দুল মমিন, সুন্দর সুন্দর নাম রাখবেন, নবীদের নামের সাথে নাম রাখবেন।
আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সালাম,
ইউসুফ, ইব্রাহিম, ইসহাক, সুন্দর সুন্দর নাম রাখবেন। সাহাবা ইকরামদের নামের সাথে নাম মিলায় রাখবেন, আবু বকর, ওমর ফারুক, ওসমান, আলী। কথা বলেন না কেন? সুন্দর সুন্দর নাম রাখবেন, পছন্দ করে। ইংল্যান্ডের সবচাইতে জনপ্রিয় নাম হলো মুহাম্মদ। তারা ছেলে সন্তান হইলে অধিকাংশ মানুষ সন্তানের নাম রাখে কি? মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। আর আমরা নাম হইলে কি, এমনও মা বাবা আছে মোটু পাতলু নাম আছে না, আপডেট হয়ে গেছে। নাম কি রে ভাই? বেলি, চেলি, সেলি, চুইটি, বিউটি, শয়তান করে ডিউটি। কি নামের ভাব সাব আছে না ভাই? নামের নাম রাখছে কাজু, কাজু। কি নাম? কাজু, কাজু। হাই রে কি নাম রে ভাই, অবাক হয়ে যায়। বেলু, বেলু, নাম কি? বেলু, বুলু। এ কথা কন না আপনার, এগুলো না দেখা। আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক দান করুন, চিল্লায় বলুন আমিন। এইবার আমার আল্লাহ ডেকে বলে, লোকমান, তুমি তোমার সন্তানদেরকে আমার সাথে পরিচয় করায় দিলে, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম। এইবার আমার দায়িত্ব তোমার সন্তানদের তোমার সাথে পরিচয় করে দেওয়ার। এই জন্য আল্লাহ তাআলা এই জায়গায় পিতামাতার খেদমতের একটু আলোচনা করলেন। 5টা মিনিট আমি এই কথাটা বলে অন্য পয়েন্টে আবারও কথা বলতে হবে। আয়াত টু আয়াত আলোচনা চলতেছে, খারাপ লাগে নাকি বাজান? যেহেতু লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। 12টা পয়েন্টে আমি কথা বলবো, মন দিয়ে শুনবেন বাজান গো আমার। অনেকে সমাজের মধ্যে আছেন, এই সমাজের দিকে তাকায় দেখেন 95% ফ্যামিলিতে আজকে মা বাবা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। কথা বলেন না কেন? ঘরে ঘরে শান্তি নাই, শান্তি নাই। আজকে আফসোস লাগে, এই স্মার্ট জামানা, যুগ জামানা, বিজ্ঞান প্রযুক্তির জামানাতেও আফসোস লাগে বৃদ্ধাশ্রমে মা বাবাকে যারা পাঠায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই সমাজের ক্যান্সারটা নিয়ে একটু আলোচনা করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিলাম তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। কারণ তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে, তুই 2.5 বছর বুকের দুধ পান করাইছে। সুতরাং আমার প্রতি কৃতজ্ঞ হও, মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও। তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। বলুন আল্লাহু আকবার।
এ যশোর জেলার বাবাজিরা দিলটা নরম করে গুনাহগারের কথাগুলো শুনে যান।
এ যশোর জেলার বাবাজিরা দিলটা নরম করে গুনাহগারের কথাগুলো শুনে যান।
আজকে মা বাবার কথা শুনে যদি দুই একজন ওটা বস করেন, বুঝে নেব আপনার মা বাবার সাথে মনে হয় সম্পর্ক খারাপ।
আজকে মা বাবার কথা শুনে যদি একজন বুঝে নেব আপনার মা বাবার সাথে মনে হয় সম্পর্ক খারাপ।
তাহলে রাগ করেন কেন?
রাগ করেন কেন?
5 মিনিট।
5 মিনিট।
আপনি আমি একদিন মা বাবা হব না?
আপনি আমি একদিন মা বাবা হব না?
হন নাই আপনারা? হন নাই?
হন নাই আপনারা? হন নাই?
তা আপনি আপনার মা বাবার সাথে যে আচরণ করবেন, আপনার সন্তান ওই একই রকম আচরণ করবে।
আপনি আপনার মা বাবার সাথে যে আচরণ করবেন, আপনার সন্তান ওই একই রকম আচরণ করবে।
পিতামাতার সাথে কেমন আচরণ করা দরকার একটু শোনেন।
পিতামাতার সাথে কেমন আচরণ করা দরকার একটু শোনেন।
আমার আল্লাহ ডেকে বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাই।
আমার আল্লাহ ডেকে বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাই।
তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভ ধারণ করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে।
তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভ ধারণ করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে।
সুতরাং মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও।
সুতরাং মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও।
একজন মা সন্তানের জন্য কি পরিমাণে কষ্ট করে বাজান।
একজন মা সন্তানের জন্য কি পরিমাণে কষ্ট করে বাজান।
আপনার বিবি যখন গর্ভবতী হয় তাকায় দেখে,
আপনার বিবি যখন গর্ভবতী হয় তাকায় দেখে
মায়ের পেটে যখন সন্তান আসে 3-4 মাস মা খাইতে পারে না, মার বমি বমি হয়।
মায়ের পেটে যখন সন্তান আসে 3-4 মাস মা খাইতে পারে না, মার বমি বমি হয়।